বাংলাদেশের সার্বিক নিরাপত্তায় কারা নষ্ট করছে, কারা বিনষ্ট করছে, বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থাকে কারা বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে এবং হচ্ছে নিরাপত্তা ব্যবস্থাকে কারা নষ্ট করছে? রাজনৈতিক দলগুলো সবচেয়ে বেশি দায়ী। ৫ই আগস্টের পর থেকে সবচেয়ে বেশি যে রাজনৈতিক দলটিকে চিহ্নিত করা যায় যারা নিরাপত্তা নষ্টের জন্য সর্বাত্মক নেতৃত্ব দিচ্ছে, তার মধ্যে অন্যতম হচ্ছে বিএনপি। অসংখ্য তাদের কর্মকাণ্ড নিয়ে অসংখ্য কন্টেন্ট আমি আপনাদেরকে উপহার দিয়েছি। আমার আর ভালো লাগছে না আসলে, এই যে প্রত্যেক দিনে তাদের যে বহু সংখ্যক কন্টেন্ট জমা হচ্ছে, বহু সংখ্যক ঘটনা তারা ঘটাচ্ছে, রাষ্ট্রীয় সার্বিক নিরাপত্তা অস্থিরতা তারা যে তৈরি করছে, এই অস্থিরতার দিন কবে নাগাদ শেষ হবে? নির্বাচন, যদি নির্বাচন না দেয় তাহলে বাংলাদেশ আরও বেশি অস্থির হবে, এটা সত্যি। যারা বলছে না তারা একদম দায়িত্বশীল ব্যক্তি, তারা দায়িত্ব নিয়েই বলছে, কারণ অস্থিরতা তারাই করবে। বিএনপি যেহেতু বলে না যে যত নির্বাচন যত দেরিতে হবে, বিলম্বিত হবে, রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থা ততটাই ঝুঁকিতে পড়বে। কোথায় বা রাষ্ট্র নিরাপদ থাকবে আমাকে বলেন তো? কার হাতে ক্ষমতা হস্তান্তর করলে বাংলাদেশ নিরাপদ থাকবে? দীর্ঘদিন ধরে একটি দল, একটি রাজনৈতিক সংগঠন, তারা বাংলাদেশকে লুটে পুটে খেয়েছে, ফ্যাসিজম কায়েম করেছে। একদল তরুণ তারা নেতৃত্ব দিয়ে সেই ফ্যাসিবাদকে দূর করেছে এবং নতুন একটি স্বাধীন রাষ্ট্র আমাদেরকে সবাইকে উপহার দিয়েছে। তার জন্য তারা একটি বাবা পাওয়ার মতো যোগ্য কাজ করেছে। এই যোগ্যতাকে প্রাধান্য দিতে চায় না বিএনপি। তারা বলছে নির্বাচন দিতে হবে, অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সেই সরকারকেও তারা এটা বলে মূল্যায়ন করে না। তারা চায় তারা নিজেরাই হচ্ছে সরকার গঠন করবে, নিজেরা বাংলাদেশটাকে নেতৃত্ব দিবে এবং তারা যদি নিজেরা নেতৃত্ব দেয় তাহলে বাংলাদেশের কী অবস্থা হতে পারে? একটু পূর্বাভাস বলি আপনাদেরকে যে কি কি সমস্যা বাংলাদেশে সৃষ্টি হতে পারে বিএনপি সরকার ক্ষমতা গেলে। তার কিছু নমুনা কি এখন থেকেই তারা দেখানো শুরু করেছে কিনা, নাকি অন্তর্বর্তীকালীন সরকারটাকে বিতর্কিত করার জন্য তারা এই ধরনের কর্মকাণ্ড করছে? তাদের মূল উদ্দেশ্য কি? যারা করছে, বিএনপির অনেক দায়িত্বশীল নেতারা রয়েছে, তারা একদম কাঠখড় পড়ে লেগেছে যে যেভাবে হোক অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে নির্বাচনের সম্ভাবনাময় তারিখ, নির্বাচনে কবে নাগাদ হবে তা আদায় করেই থাকবে। তারা বলছে যে রাষ্ট্র আরও আরও খারাপ দিকে যাচ্ছে, নিরাপত্তাহীনতায় ভুগতেছে জনগণ। জনগণকে কারা নিরাপত্তাহীনতায় রাখছে আর জনগণদেরকে নিরাপদ কারাই রাখবে?
বিএনপিকে আসলে জনগণকে নিরাপত্তা দিতে পারে? আমার মনে হচ্ছে না। যদি বিএনপি তাদের জনগণের কথা ভাবতো আর হচ্ছে জনগণকে নিরাপত্তা দেওয়ার জন্য সর্বাত্মক কাজ করতো, তাহলে আমাদের চারপাশে এই সব ঘটনা আমাদেরকে দেখতে হতো না, আমাদের শুনতে হতো না। চোখের সামনে অনেক ঘটনা ঘটছে, পত্রপত্রিকায় খুললে আপনি দেখবেন 4-5টা ঘটনা ঘটছে, হত্যা, রাহাজানি থেকে শুরু করে ধর্ষণ, চাঁদাবাজি, অমুক তমুক টেন্ডারবাজি, তার সাথে কারা সম্পৃক্ত রয়েছে খুঁড়তে খুঁড়তে দেখবেন কি বিএনপির একটি সূত্রতা রয়েছে। নেতৃত্ব কে দিয়েছে? যুবদল নেতা দিয়েছে, ছাত্রদল নেতা দিয়েছে, তাহলে স্বেচ্ছাসেবক দল নেতা দিয়েছে, তাহলে শ্রমিক দল নেতা দিয়েছে বা কৃষক দল নেতা দিয়েছে, মানে যে কোনো একজন এখানে নেতৃত্ব তারাই দিয়েছে। হয়তোবা কেউ গোপনে দিচ্ছে, কেউ হচ্ছে ওপেনে দিচ্ছে, কেউ প্রকাশ্যেই এই ঘটনাগুলো ঘটাচ্ছে। নিরাপত্তা, নিরাপত্তা কে দিবে? একটি খবর রয়েছে, টোল প্লাজা, তিস্তা যে সেতু রয়েছে সেই সেতু টোল প্লাজা থেকে বিএনপি নেতা 14 লাখ টাকা লুট করেছে, টোল প্লাজায় হামলা চালিয়েছে। রাষ্ট্রীয় সম্পদ, অন্তর্বর্তীকালীন সরকার এই সম্পদের দায়িত্ব নিয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার এই দায়িত্ব পালন করুক এটা চায় না বিএনপির মাথা যারা, বিএনপির মোড়ল যারা, তারা তাদের ইঙ্গিতেই কি বা হচ্ছে তাদের নির্দেশেই কি এই ঘটনাগুলো ঘটছে? সরকারি স্থাপনায় হামলা, সরকারি স্থাপনা থেকে লুটপাট করা, এটা কেনই বিএনপি নেতারা করছে? সাধারণ জনগণ যারা রয়েছে তাদের দোকানপাট, ব্যবসা বাণিজ্য লুটে পুটে খাচ্ছে, তাদেরকে যেমনি করে টাকা আদায় করছে, চাঁদা তুলছে ফুটপাত থেকে, এখান থেকে সেখান থেকে লক্ষ কোটি চাঁদা বিএনপি নেতাকর্মীরা তুলে নিচ্ছে। এই তুলে নেওয়া চাঁদা আবার দিচ্ছে কেন্দ্রীয় নেতাদের হাতে, তারা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, সেই টাকা দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে চাপ প্রয়োগ করছে, চাপ প্রয়োগ করে নির্বাচন দিবে তারা, নির্বাচন করবে তারা, এই টাকা দিয়ে নির্বাচন করবে, জনগণের টাকা দিয়েই জনগণের জন্য নির্বাচন করবে, আবার জনগণের এই সেবা করবে। এটা আসলে কি কাল্পনিক মনে হয় আমার কাছে, যে আমাদেরকে দিবা স্বপ্ন দেখানো হচ্ছে। বিএনপির নেতারা আমাদেরকে দিবা স্বপ্ন দেখাচ্ছে, আমরা সেই দিবা স্বপ্ন দেখছি। এবং ঘটনাগুলো লক্ষ্য করুন কিভাবে নিরাপত্তা, সরকারি স্থাপনা হামলা, সেই টোল প্লাজায় হামলা চালিয়ে সেখান থেকে 14 লক্ষ টাকা ছিনতাই করে নেওয়া বা ছিনিয়ে নেওয়া, বিষয়টা কিন্তু চারটাখানি বিষয় না। কি পাওয়ার রয়েছে তাদের পিছনে, ক্ষমতা কি, তাদের বলটা কি, একটা বার চিন্তা করুন যে কাজ তারা করছে, এই কাজের পিছনে কারা বলয় হিসেবে কাজ করছে, তাদের পিছনে ক্ষমতার উৎস কারা। এখনো সরকার গঠন করতে পারেনি, এখনো ক্ষমতায় যেতে পারেনি, এখনো প্রশাসন তাদের পক্ষে নয়, কিচ্ছু পক্ষে নয়, তারপরে তারা এরকম বেপরোয়া হয়ে ওঠার কারণটা কি? কে তাদের পৃষ্ঠপোষকতা দিচ্ছে, কে তাদেরকে মদত দিচ্ছে, কে তাদের নিরাপত্তা দিচ্ছে, কে তাদের শক্তি যোগাচ্ছে? খবরে যেতে চাই। খবরটা শোনার পর আমি একটু আঁতকে উঠেছি, এ ঘটনা ঘটতে পারে, এত ক্ষমতা, এত দাপট কিভাবে সম্ভব? বিএনপি নেতার বিরুদ্ধে তিস্তা সেতু টোল প্লাজা হামলার অভিযোগ এবং 14 লক্ষ টাকা টোল প্লাজার বাক্স থেকে লুট করেছে। খবরটা একদম সাধারণভাবে যে উড়িয়ে দিবেন তা কিন্তু নয়। খবরটা গভীরভাবে চিন্তা করুন যে টোল প্লাজায় হামলা চালিয়ে সেখান থেকে 14 লক্ষ টাকা লুট করে নিয়ে গেছে এবং সেটার নেতৃত্ব দিয়েছে বিএনপির নেতা বা বিএনপির নেতা স্বয়ং উপস্থিত থেকে বা তার নির্দেশনায় এই ঘটনাগুলো ঘটছে, ঘটিয়েছে। এটা কিভাবে দেখছে বিএনপি যে কেন্দ্রীয় যারা রয়েছে, মোড়ল যারা, মাথা যারা, তারা কি আসলে ঘুমিয়ে পড়েছে, নাকি তারা এই টাকা পাওয়ার পরে এই টাকা নিয়ে তারা পরিকল্পনা করছে কিভাবে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থাকে জোরদার করা যায় বা কিভাবে নির্বাচনটা নেওয়া যায়, অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে ক্ষমতাচ্যুত করা যায়। খবরে লালমনিরহাটের তিস্তা সেতুর টোল প্লাজায় হামলার অভিযোগ উঠেছে। এ ঘটনায় থানায় মামলা হয়েছে। গত বুধবার রাত 9টার দিকে সদর উপজেলার গোকুন্ডা ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান রাজুর নেতৃত্বে হামলা হয় বলে অভিযোগ। এতে যুবদলের বেশ কিছু কর্মী অংশ নিয়েছে। যুবদলের বেশ কিছু কর্মী অংশ নিয়ে বিএনপির সাধারণ বা যুগ্ম সাধারণ সম্পাদক যে মাহফুজ রহমান, তার নেতৃত্বে, বয়স মাত্র 24 ব্যক্তির, সেই ব্যক্তি 24 বছর বয়সী একজন ব্যক্তির নেতৃত্বে যুবদল নেতার বেশ কিছু নেতাকর্মী অংশ নিয়ে তারা এই ঘটনাটি ঘটিয়েছে। অকালপাক্য বিএনপি যে রাজনীতিবিদরা যারা অকালপাক্য, অকালে পেকে মাত্র 24 বছর বয়সী যারা এই ঘটনা ঘটাতে পারে, একটাবার চিন্তা করুন যখন তারা পরিপক্কতা পাবে, রাজনীতিতে যখন হাতে খড়ি একদম শক্তপোক্তভাবে হবে, তখন এরা কি কাজ করবে? তারা কি আসলে রাজনীতি জনগণের জন্য কাজ করবে, নাকি এই চোর বাটপারের হামলা টামলার আরও হাতে খড়ি হবে? এ ঘটনায় তিস্তা সড়ক সেতুর টোল আদায়কারী প্রতিষ্ঠান মির্সাস রানা কনস্ট্রাকশন একটি কনস্ট্রাকশন মালিক নাজমুল আলম গতকাল বৃহস্পতিবার সদর থানায় মামলা করেছেন। তিনি রংপুর জেলা যুবদলের সভাপতি। তিনি আবার রংপুর জেলা যুবদলের সভাপতি এজাহার রাজুকে প্রধান আসামি করে 15 জনের নাম উল্লেখ করে অজ্ঞাত 20 থেকে 25 জনকে আসামি করা হয়েছে। এর সাথে জানা যায়, বুধবার বিকেল 3টার দিকে রাজু ও তার সঙ্গে কিছু লোকজন মোটরসাইকেল যোগে টোল প্লাজা এলাকায় আসেন। এ সময় টোল না দিয়ে গাড়ি পার করতে চাইলে কর্মচারীরা রাজি হয়নি। তখন কর্মচারীদের সঙ্গে রাজু তর্ক হয়। রাত 9টার দিকে রাজু তার 8টার দিকে রাজু তার লোকজন টোল এলাকায় এসে হামলা করে, কর্মচারীদের মারধর করে, 4 থেকে 5 জন আহত হয়। টোল প্লাজায় ক্যাশ বাক্স থেকে 14 লাখ টাকা ছিনিয়ে নেয়।
এ ব্যাপারে লালমনিরহাট সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নুরুন নবী জানান, প্রাথমিক তদন্তে ছিনতাই বা ডাকাতির প্রমাণ পাওয়া যায়নি, তবে মারামারি ঘটনা ঘটেছে, তদন্ত করে সবকিছু জানা যাবে। একটাবার চিন্তা করুন, টোল প্লাজা থেকে 14 লক্ষ টাকা ছিনতাই করা হয়েছে। টোল প্লাজা যে কর্মচারী ছিল, যারা কর্মকর্তা ছিল, তাদের উপরে হামলা চালানো হয়েছে। একটি সত্যায়িত একটি প্রতিষ্ঠান যারা এটার টোলের যে আদায়ের যে দায়িত্ব নিয়েছে তাদের উপরে হামলা, এই যে ঘটনাগুলো ঘটছে, নিরাপত্তা, রাষ্ট্রের নিরাপত্তা বিঘ্ন হচ্ছে, জনজীবন হুমকির মুখে পড়ছে। একটি রাজনৈতিক দলের প্রতি মানুষের কি আস্থা থাকবে? ভবিষ্যতে যে তারা সরকার গঠন করতে চাচ্ছে, সরকার প্রধান হতে চাচ্ছে, আর এসব নেতা যারা রয়েছে, যারা এই যে টোল প্লাজায় হামলা করা, তারপর হচ্ছে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করা, বিভিন্ন স্ট্যান্ড থেকে চাঁদা তোলা, বিভিন্ন ফুটপাত থেকে চাঁদা তোলা, বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরি থেকে চাঁদা তোলা, এই যে যারা করছে ঘটনাগুলো এবং আওয়ামী লীগ নিয়ে তাদেরকে সাহায্য সহযোগিতা করছে, তাদেরকে আশ্রয় দিচ্ছে, বিনিময়ে মোটা করেই খাচ্ছে। আচ্ছা, তাদের ক্ষমতায় নেওয়ার পরে সাধারণ মানুষকে আসলেই স্বাভাবিক জীবনযাপন করতে পারবে? বিএনপিকে আসলে জনবান্ধব একটি রাজনৈতিক দল হতে পেরেছে, নাকি বিগত সময় হবে, ভবিষ্যতে হবে, হয়ে উঠেছে, কি আছে? ভুক্তভোগী কারা? সাধারণ জনগণ। জনগণের সিদ্ধান্তে সিদ্ধান্ত হবে। আগামীতে যদি বিএনপি তাদের এ ধরনের কর্মকাণ্ড অব্যাহত রাখে, সেক্ষেত্রে কেন্দ্রীয় পর্যায় থেকে কোনো ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে হয়তোবা জনগণ বিএনপির দিক থেকে মুখ ফিরিয়ে নেবে এবং ভবিষ্যতে তাদের নির্বাচন খুব কঠিন হয়ে উঠবে। সরকার তো গঠন দূরের কথা, জনগণ যদি মুখ ফিরিয়ে একবার নেয় তাহলে বুঝেন যে কোথায় গিয়ে পড়বে, একদম রাজপ্রাসাদ থেকে গাছতলায় এসে পড়তে বাধ্য হবে বিএনপি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা।